লিভার হলো আমাদের শরীরের একটি বড় ও পাওয়ারফুল অর্গান, যেটা আমাদের শরীরে একশোটারও বেশি এসেন্সিয়াল কাজ করে থাকে। লিভার আমাদের শরীরের সমস্ত টক্সিনস বা বিষাক্ত পদার্থকে বর্জ্য পদার্থে পরিণত করে ঘাম, ইউরিন ও স্টুলের মাধ্যমে শরীর থেকে বাইরে বার করে দেয়। লিভার আমাদের রক্ত থেকে সমস্ত বিষাক্ত পদার্থকে ফিল্টার করে রক্তকে পরিষ্কার রাখে। লিভার বাইল বা পিত্তরস প্রডিউস করে, যেটা খাবার হজমে সাহায্য তো করেই, সঙ্গে সঙ্গে ফ্যাটসকেও ব্রেকডাউন করে দেয়। লিভার রক্তে এক্সেস গ্লুকোজকে গ্লাইকোজেনে কনভার্ট করে স্টোর করে রাখে, যেটা পরবর্তীকালে দরকার লাগলে এনার্জি প্রডিউস করে। লিভার কিছু মূল্যবান ভিটামিন, সুগার, ফ্যাটস ইত্যাদিকে স্টোর করে রাখে। লিভার বিলিরুবিনকে বডি থেকে বার করে দেয়। এই বিলিরুবিন তৈরি হয় যখন রেড ব্লাড সেলের ব্রেকডাউন হয়। শরীরে এক্সট্রা বিলিরুবিন থাকলে জন্ডিস হতে পারে, যেখানে স্কিন ও চোখ হলুদ হয়ে যায়। রক্ত জমাট বাঁধার জন্য যে ফ্যাক্টরসগুলো প্রয়োজন হয় লিভার তা প্রডিউস করে। এছাড়াও আরও অনেক মূল্যবান কাজ লিভার করে থাকে। যদি লিভার ঠিকমতো কাজ না করে তবে শরীরে একের পর এক রোগ ধরতে থাকবে, কারণ তখন শরীর থেকে দূষিত পদার্থগুলো বেরিয়ে আসতে পারবে না। ফলে high blood pressure, diabetes, cholesterol, obesity বা স্থূলতা, ভুঁড়ি, স্কিন প্রবলেম, ক্লান্তি, গলব্লাডারের স্টোন ইত্যাদি প্রবলেম হতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে লিভার সত্তর থেকে আশি পার্সেন্ট খারাপ হয়ে গেলেও কোনো জানান দেয় না, অর্থাৎ এর কোনো লক্ষণ আমাদের শরীরে প্রকাশ পায় না। কিন্তু আরেকটা ভালো জিনিস এই যে লিভার এমন একটা দারুণ অর্গান যে এই লিভার নাইনটি পার্সেন্ট খারাপ হয়ে গেলেও আপনি যদি সচেতন হয়ে যান তবে এটা আবার আস্তে আস্তে ঠিক হতে থাকে। আরও একটা বিষয়, লিভারের কোনো ওষুধ নেই, এটা আপনা থেকেই ঠিক হয়ে যায় যদি আপনি সচেতন হয়ে যান। সুতরাং সময় থাকতে সচেতন হয়ে যাওয়া অত্যন্ত জরুরি। আজকের এই ভিডিওতে বলবো পাঁচটি লক্ষণ যা দেখে আপনারা বুঝতে পারবেন আপনাদের লিভার খারাপ হতে শুরু করেছে বা হচ্ছে। আর এই ভিডিওর শেষে বলবো কি কি করলে আপনাদের লিভার আবার ঠিক হতে শুরু করে দেবে। নমস্কার বন্ধুরা, আমি সৌতিক আর আপনারা দেখছেন motivation cube. তাহলে চলুন শুরু করা যাক। Number one, skin problem. গলায় বা ঘাড়ে কালো পোচ টাইপের মোটা দাগ দেখা গেলে বুঝতে হবে হান্ড্রেড পারসেন্ট আপনার লিভারে প্রবলেম শুরু হয়েছে। আবার পায়ের নিচের দিকে যদি লাল লাল বা বাদামি গোল গোল ছোট ছোট স্পট দেখা যায় তবে বুঝতে হবে আপনার লিভারের প্রবলেম শুরু হয়েছে। এটা পুয়ার ব্লাড সার্কুলেশনের জন্য হতে পারে, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এটা লিভারের জন্যই হয়ে থাকে। পায়ের নিচে চুলকানো বা গায়ে চুলকানি হলে বুঝতে হবে লিভারের সমস্যা শুরু হয়েছে। Number two, urine and stool. Urine এবং স্টুল হলো লিভারের মেন মার্কার।
কারণ লিভার শরীরের দূষিত পদার্থ বা টক্সিনগুলোকে শরীর থেকে ঘাম, ইউরিন ও স্টুলের মাধ্যমে বার করে দেয়। জেনারেলি ইউরিনের কালার স্বচ্ছ বা হালকা হলুদ হয়ে থাকে। যদি ইউরিনের কালার ডার্ক ইয়েলো বা ব্রাউন হয়ে যায় তবে ঘাবড়ানোর কিছু নেই, কারণ এটা শরীরের ডিহাইড্রেশনের জন্যও হতে পারে। সেক্ষেত্রে বেশি করে জল খান বা জলীয় ফল খান। যদি এটা ঠিক না হয়ে যায় তবে বুঝতে হবে আপনার লিভারের প্রবলেম শুরু হয়েছে, কারণ লিভার শরীরে তৈরি হওয়া বিলিরুবিনকে প্রপারলি বার করে দিতে পারছে না। আবার স্টুল নর্মালি হালকা ব্রাউন, ব্রাউন বা ডার্ক ব্রাউন কালারের হয়। যদি এর কালার চেঞ্জ হয়ে ফ্যাকাশে হয়ে যায় এবং এটা বেশ কিছুদিন কন্টিনিউ করে তবে বুঝতে হবে নিঘাত আপনার লিভারে প্রবলেম শুরু হয়েছে। যদি এই স্টুলের কালার কালো হয় তাহলে তো বুঝতে হবে গভীরভাবে লিভারের প্রবলেম হয়ে গেছে। তবে দেখতে হবে এই রকম কালার যদি বেশ কিছুদিন দেখা যায় তবেই ভাববার আছে, কারণ কিছু কিছু খাবার খেলে স্টুলের কালার টেম্পোরারি চেঞ্জও হতে পারে। Number three, yellow colour and red colour. যদি চোখ হলুদ হয়ে যায় বা স্কিন হলুদ হয়ে যায় বা নখের কালার হলুদ হয়ে যায় তাহলে বুঝতে হবে আপনার লিভারে প্রবলেম শুরু হয়েছে। এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় জন্ডিস হলে। এটা হয় কারণ শরীরে উৎপন্ন হওয়া এক্সেস বিলিরুবিনকে লিভার শরীর থেকে বাইরে বার করে দিতে পারে না। আবার যদি হাতের তালু সবসময় লাল হয়ে থাকে তবে বুঝতে হবে লিভারের সমস্যা হয়েছে। নাম্বার ফোর, পা, পায়ের পাতা বা গোড়ালি ফুলে যাওয়া ও পেট ফুলে যাওয়া। পা, পায়ের পাতা ও গোড়ালি ফুলে যাওয়া, যাকে বলে এডিমা। এটা বেসিক্যালি হয় শরীরে বেশি বেশি তরল পদার্থ জমে যায় ও ওই সব জায়গাগুলো ফুলে যায়। আবার পেটেও এইরকম ফ্লুইড জমে পেট ফুলে যেতে পারে। এগুলো লিভারের সমস্যার জন্যই হয়। ডায়েট চেঞ্জ করে এটাকে ম্যানেজ করা যায়। লবণাক্ত খাবার কম খাওয়া ও ডিপ ফ্রাইড ফুড ও জাঙ্ক ফুড না খাওয়া। লবণ খেলে আমাদের শরীর বেশি বেশি করে জল বা তরল পদার্থ ধরে রাখে, ফলে ওই সব জায়গাগুলো ফুলে যেতে পারে। আবার এই একই ধরনের সিমটমগুলো আপনার কিডনি প্রবলেম হলেও দেখা যেতে পারে। Number five, upper abdominal pain. যদি আপনার পেটের ওপরের ডান দিকে অর্থাৎ যেখানে লিভার আছে সেখানে যদি ব্যথা করে তবে বুঝতে হবে এটা আপনার লিভারের সমস্যা থেকে হতে পারে। এটা আবার অনেক সময় গ্যাস হয়ে যাওয়ার কারণেও হতে পারে, সেটা আপনাকে ভালো করে খেয়াল রাখতে হবে। এই পাঁচটি মেন কারণ ছাড়াও যদি দেখেন যে আপনার সারাদিন ক্লান্তি লাগছে অথবা আপনার খিদে কমে গেছে অথবা সারাদিন বমি বমি ভাব লাগছে অথবা আপনার হজমের সমস্যা হচ্ছে, তবে এগুলোও লিভার প্রবলেমের মেন কারণ। আজকাল ম্যাক্সিমাম মানুষেরই ফ্যাটি লিভার ধরা পড়ে। যদি প্রথম থেকেই সচেতন না হওয়া যায় তবে এটা ধীরে ধীরে লিভার ফাইব্রোসিস ও লিভার সিরোসিস অথবা লিভার ক্যান্সারের স্টেজেও চলে যেতে পারে। সে স্টেজে চলে গেলে কোনো মতেই লিভার ঠিক হওয়া সম্ভব নয়। তখন একটাই রাস্তা, লিভার ট্রান্সপ্ল্যান্ট। তার খরচ অনেক, প্রায় পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা ও কমপ্লিকেশনও প্রচুর, আর মৃত্যুর তো রিস্ক একটা থেকেই থাকে। তাই সময় থাকতে সমঝে চলা অত্যন্ত দরকার।
আগেই বলেছি লিভার নাইনটি পার্সেন্ট খারাপ হয়ে গেলেও এটা আবার রিনিউ হয়ে যেতে পারে। তবে লিভারের কোনো ওষুধ নেই, আপনার হাতেই লিভারের ভালো থাকা বা খারাপ থাকা। লিভারকে ভালো রাখতে গেলে প্রথমেই যেটা করতে হবে সেটা হলো number one, deep fried food বা তেলে ভাজা খাবার বন্ধ করতে হবে। সুগারি ড্রিঙ্ক বা ফুড অর্থাৎ মিষ্টি জাতীয় খাবার বা পানীয় বন্ধ করতে হবে। রিফাইন্ড কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেমন কেক, পেস্ট্রি, ময়দার তৈরি জিনিস যেমন পরোটা, এমনকি রাজুদার ফেমাস পকেট পরোটাও বন্ধ করতে হবে।
有人。
jokes apart, বাইরের খাবার বন্ধ করে যতটা সম্ভব ঘরের খাবার খেতে হবে। নাম্বার টু, জল বেশি করে খেতে হবে এবং জলীয় ফল ও শাকসবজি বেশি বেশি করে খেতে হবে। নাম্বার থ্রি, প্যাকেট ভর্তি খাবার যেমন চিপস, বিস্কুট, চানাচুর এগুলো অ্যাভয়েড করাই ভালো, কারণ এগুলোর মধ্যে বেশি বেশি করে লবণ দেওয়া থাকে, যেটা লিভারের পক্ষে খুবই খারাপ। নাম্বার ফোর, ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া নিজে থেকে পেনকিলার বা অন্যান্য কোনো অ্যালোপ্যাথিক ওষুধ খাবেন না। ওষুধ লিভারের ওপর খুবই চাপ দেয়। এখনকার দিনে অনেক মানুষই আছেন যারা মুড়ি মুড়কির মতো অ্যান্টাসিড ও পেনকিলার খেয়ে থাকেন, কথায় কথায় ওষুধ খেয়ে থাকেন। এমন অনেক কেস দেখা গেছে শুধুমাত্র one to two weeks antibiotic বা পেনকিলার নিজে থেকে খেয়ে অনেকেরই লিভার ড্যামেজ হয়ে গেছে। তাই কথায় কথায় সর্দি, কাশি, জ্বর, মাথা ধরা, মাথা যন্ত্রণা ইত্যাদিতে খুব বাধ্যবাধক না হলে একদমই ওষুধ খাবেন না। প্রায় সব ওষুধকেই লিভার প্রসেস করে, ফলে ঔষধের অনেক বাই প্রোডাক্ট লিভারকে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করে। Number five and six, limit your alcohol and stop smoking. Alcohol লিভারের পক্ষে খারাপ, এটা বলে দেওয়ার দরকার নেই। তাই অ্যালকোহল না খাওয়া বা অ্যাটলিস্ট কম করে দেওয়া অবশ্যই দরকার। অ্যালকোহলের মতো স্মোকিংও লিভারের ক্ষতি করে, তাই এটিকে অবশ্যই বন্ধ করে দেওয়া উচিত। নাম্বার সেভেন, এটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস, নিজের ওজনকে কন্ট্রোলে রাখা। স্থূলতা বা ওবেসিটি লিভার সমেত অন্যান্য সমস্ত রোগের মেন কারণ। তাই আপনি যদি ওবেস্ট হন তাহলে অবশ্যই আপনার ওজন কমান। তার জন্য আপনাকে খাওয়া কন্ট্রোল ও এক্সারসাইজ করতে হবে। আপনার সঠিক ওজন কত হওয়া উচিত তার জন্য আপনার হাইট সেন্টিমিটারে মেপে নিন। তারপর আপনি যদি পুরুষ হন তার থেকে একশো বাদ দিন, আর মহিলাদের ক্ষেত্রে একশো পাঁচ বাদ দিন, যেটা হলো তত কেজি আপনার সঠিক ওজন হওয়া উচিত। ধরুন আপনি পুরুষ আর আপনার হাইট একশো ষাট সেন্টিমিটার, তাহলে তার থেকে একশো বাদ দিন, পড়ে থাকে ষাট। সুতরাং এই ষাট কেজি আপনার সঠিক ওজন। এর বেশি হলে আপনি স্থূল বা ওবেস্ট। সেখান থেকে অবশ্যই আপনাকে ওজন কমিয়ে আনতে হবে, না হলে ঘন বিপদ আপনার জন্য অপেক্ষা করছে। নাম্বার এইট, প্রতিদিন মিনিমাম এক ঘন্টা এক্সারসাইজ করা।
প্রতিদিন এক্সারসাইজ করলে আপনার ওজন কন্ট্রোলে থাকে, শরীর থেকে ফ্যাট লস হয়, ফলে লিভারে যদি ফ্যাট জমেও থাকে তাহলে তা ধীরে ধীরে লস হয়ে লিভার নর্মাল হয়ে যাবে। ফ্যাটি লিভার থাকলে আপনার ডায়াবেটিস হওয়ার চান্সও প্রচুর থাকে, তাই লিভার নর্মাল হয়ে গেলে ডায়াবেটিস হওয়ার চান্সও অনেক কমে যাবে। প্রতিদিন এক্সারসাইজ আপনার সমস্ত অর্গানকে সতেজ ও অ্যাক্টিভ রাখে এবং তার সঙ্গে সঙ্গে আপনাকেও এনার্জেটিক ও অ্যাক্টিভ রাখে। এক্সারসাইজের বেনিফিট বলে শেষ করা যাবে না, তাই প্লিজ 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 প্রতিদিন এক ঘন্টা করে অবশ্যই এক্সারসাইজ করুন। এই আটটি জিনিস অবশ্যই আপনাকে মেনে চলতে হবে যদি আপনি ক্ষতিগ্রস্ত লিভারকে রিভার্স করতে চান অথবা নর্মাল লিভারকেও ভালো রাখতে চান। আর আপনার ফ্যামিলি হিস্ট্রিতে যদি কারোর ফ্যাটি লিভার বা লিভার সিরোসিসের হিস্ট্রি থেকে থাকে তবে আপনাকে এখন থেকেই যথেষ্ট সচেতন হয়ে যেতে হবে ও এই আটটি জিনিস অবশ্যই মেনে চলতে হবে। আজ থেকে এবং এখন থেকে অবশ্যই এগুলো মেনে চলার চেষ্টা করুন, তাহলে আপনাদের লিভার অবশ্যই ভালো থাকবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে একদম ভুলবেন না। এই চ্যানেলে নতুন হলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।